চলে আসলো।
কয়লা ফেলা দেয় মানুষে কালাম করে ফেলা দিন লাগছে ফেলা দিতে
গল্প করবা? হুম, গল্প করবা, গল্প করবা।
বেটা তোর কাম করে আসে কে পারে না তুই আমার রক্ত কাটে যায় তাই ঝাড়ি যা করছে আল্লাহ
উড়ে চলে যাচ্ছে, আবার আসছে। কাহিনী কি? কাহিনী কি?
হ্যাঁ এই করতে কোথায়
কাহিনী কি? কি দেখেছ তুই যা আমি দেখতে পাচ্ছি না? কে রে? ও বাবা, ও বাবা, ইস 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 ইস, লাগে আমার লাগে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, আমার সোনা পাখি, ও বাবা, ও বাবা, আমার সোনা পাখি কোনটা রে? আমার সোনা পাখি কোনটা রে? হ্যাঁ মিঠু, করছো কি ভুল?
ভূমিকম্প হইতে গেলাম আমি। আল্লাহ আল্লাহ, ও আপনার লাতুলা পাইছে খাওয়া দেয় কারো খোঁজ নাই, আর কত খোঁজ নাই, সকাল করে রাখবেন না। তোমার শরীর লাগে দিছেন আপনি খাইতে খাবো না, ওবেলা করে খাইতে খাবি এখন
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, কথা বলো।
বাকি তো
মিঠু, মিঠু, মিঠু,
ভাত খাওয়া পারবি পারবি না
মিঠু, ও বাবা, রাগ রাগ করে তাকাইছে মিঠু, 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 মিঠু। এটা আসলে শালিক পাখি, আপনারা মনে করতে পারেন ময়না পাখি, আসলে এটা শালিক পাখি। আমি দেখবো আর কিছুক্ষণ, পাঁচটা মিনিট, তারপর যদি হলো হলো, না হলে এটা আমাদের শালিক পাখি মিঠু।
কোনো খাওয়া দেয়
এই দেখেন কি অভিনয় শুরু করছে, দেখুন কি অভিনয় করে।
চলো বেরোতে যাবো, বেরোতে যাবো, বেরোতে যাবো, বেরোতে যাবো, চলো টান দাও, নঙ্গিতে টান দাও, বেরোতে চালুই, বেরোতে চালুই, বেরোতে চালুই। এটা এসো, এটা এসো, এটা এসো। এই এই মিঠু, মিঠু চলে এসো, এদিকে এসো, এদিকে এসো। আরে আমি এদিকে লাইট ধর না, এদিকে লাইট ধর না, যাও ওদিকে। ওদিকে মিঠুকার মিঠু মিঠুকার ভিডিও করবো না আমরা, মিঠুক ভিডিও করবো না। হ্যাঁ, কে মিঠু? মিঠু, ও বাবা, আমার কোলের উপর বসে চাও, কোলের উপর বসে চাও, আমার কোলের উপর বসে চাও। এই দেখুন আমার কোলের উপর বসেছে, একদম হেঁটোর উপর বসে আছে। এই দেখেন আমি আপনাদেরকে দূরে থেকে দেখাচ্ছি, আবার চলে গেল, মনে করছে আমি ধরবো। এদিকে এসো, এদিকে এসো, চলে এসো। এই যে হাত ঠোকাবে এখন, হাতে কিছু নেই, হাতে কিছু নেই। মিঠু এদিকে এসো, এদিকে এসো, হাতে কিছু নেই, এদিকে এসো, বাবা, ও বাবা, এই বেরোতে যাবো না এখন, বেরোতে যাবো না, নঙ্গিতে টেনো না। বাবা এটা এসো, বাবা এটা এসো, এই যে তোমার চোদ্দটা ভাই এসে, এসো, চোদ্দটা ভাই এসে, এই হ্যাঁ মিঠু, মিঠু, মিঠু চলে এসো, তোমার চোদ্দ ভাই এসে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে শাল্য, তোমার তো অনেকগুলো ভাই তোমার ভিডিও দেখে, লাইক কমেন্ট করে। না এখন যাবো না, বেড়াতে যাবো না। যখন ও বেড়াতে যাবে তখন এই নঙ্গিতে টান দেয় যে চলো বেড়াতে যাই। এই যে আমার কোলের উপর উঠেছে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছে, আমার কোলের উপর উঠে ও বসে আছে, বসে থেকে আমার জ্যাকেট ঠোকাচ্ছে দেখেন। এই যে দেখুন, একদম আমার কোলের উপর বসে আছে,
আল্লাহ আল্লাহ জানে না।
আমার হাঁটুর উপর বসে আছে ও, হাঁটুর উপর বসে থেকে ও ঠোকাচ্ছে। এই যে বাবা, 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 হাঁটুর উপর বসে আছো, তুমি কি আমাকে টাকা দিয়েছো? তুমি সরকারি মাল মনে করে বসে আছো আমার হাঁটুর উপরে, বলো
এটা বাবার লঙ্গে থাকিয়ে দে, আমার কাছে
আমার নঙ্গিতে হাঁকবা? আমার নঙ্গিতে হাঁকবা?
আমার কাছে দেখলো
ওরে বাবা, কোলে এসেছে, কোলে, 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 কোলে এসেছো, আমার কোলে এসেছে, আমার হাঁটুর উপর বসে আছে। তুমি কি ভাড়া দিয়েছো? এই যে
তোমার ভাড়া দিবি,
এই এই তো নঙ্গি নঙ্গি ছিঁড়ে নাও, নঙ্গি ছিঁড়ে নাও। আমার গেঞ্জি ঠোকাচ্ছে, যে আমার জ্যাকেট ঠোকাচ্ছে, দেখেন আমি কোট গা দিয়েছি, কোটটা ঠোকাচ্ছে। ও বাবা, ও বাবা, ও বাবা, হায় হায়, বাবার কোট নষ্ট করে দিচ্ছ বাবা। এই কোটের বোতাম কেটে গেল, কোটের বোতাম কেটে গেল। আমার কোলের উপর বসেছে, একদম কোলের উপর। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভাই। আমার কোলের উপর বসেছে, একদম হাঁটুর উপরে বসে ও ঠোক দিচ্ছে। এ বাবা, বাবা মিঠু, এটা এসো, এটা এসো। এই যে আমার হাতে কিছু নেই, নেই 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 নেই। আসো, এটা এসো, কোলে পড়ে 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 এসো। হ্যাঁ, এই যে আবারও কোলে উঠেছে। এই দেখেন আমার কোটের বোতাম কাটিচ্ছে, এই দেখেন কোটের বোতাম কেটে দিচ্ছে। হায় হায়,
সব খুলে দিছে, পাটা কিছু থাকতে না।
এই আল্লাহ, আমার কোটের বোতাম নষ্ট করে দিচ্ছে, এই আমার কোটের বোতাম নষ্ট করে দিচ্ছে। হুম, কোলে উপর বসেছো, বাবার কোলে উপর বসেছো, এই বোতাম নষ্ট হয়ে গেল কোটের, কোটের বোতাম নষ্ট হয়ে গেল। ও বাবা, কোটের বোতাম নষ্ট হয়ে গেল। হায় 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 হায়, মানুষ বলবে কি যে মিঠুর বাবার কোটের বোতাম নষ্ট করে দিয়েছে মিঠু। কি বলবে মানুষ বলো? চলে যাচ্ছে, ওই যে উড়ে চলে যাচ্ছে, দেখে না, এখন আর নেই, আমার কাছে নেই। আবার ডাক দিয়ে চলে আসে, এই যে চলে আসলো। কাছে আসো, কাছে চলে আসো, কাছে আসো, কাছে আসো, কাছে আসো, এখানে আসো, আসো, কোলে ফুল আসো, কোলে ফুল আসো। হ্যাঁ, এই দেখেন চলে, এই যে কোলের উপর বসেছে, দেখছেন আপনারা? সবাই লাইক দেন ভাই, লাইক দিবেন, লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত দিবেন, তাহলে ভালো কিছু আরো তৈরি করতে পারবো। বাবা, আবারও আমার কোটের বোতামে যাবে, যায় ও ঠোকাবে, ঠোকায় ঠোকায় দেখবে বোতাম শক্ত আছে নাকি। বাবা, এই যে এটা কিন্তু আমাদের শালিক পাখি, এটা ময়না পাখি না। আপনাদের হয়তো বা অনেকেই মনে মনে ভাবতে পারেন যে এটা ময়না পাখি, আসলে ময়না পাখি না, এটা শালিক পাখি। দেখেন কত সুন্দর, মানে ওর চেহারা দেখলে পরে আপনি একে হুবাহু ময়নার মতো মিল। খালি ওই যে কানের কাছে যে ময়নার একটা হলুদ কানটা আছে, ওইটা আমাদের পাখির নেই, তাছাড়া সবকিছুই দেখেন ময়নার মতো।
আরো তো মিল নাই তাই।
ও দেখেন কি রাজার রাজা, দেখেন আমার হাঁটুর উপরে বসে আছে, হাঁটুর উপরে বসে আছে। কোটের, আমার কোটের ইয়া গায়ে কোট দেওয়া আছে, কোটের বোতাম। না আমি কাশলাম বাবা, কাশলাম। তুমি আমার দিকে ভয় পাইছো? ভয় পাইছো তুমি? ভয় পেলে তুমি নেমে যাও বাবা, ভয় পেলে নেমে যাও। তুমি আমারই কোলে উঠে আমার সাথেই তুমি ইয়ে করো, তাই হবে। আমি আবার সামনে ক্যামেরাটা দিই। এই যে আমার কোলে উঠে আছে, এই যে বসে আছে, দেখুন কোলের আলোটা এটা বাড়িয়ে দিই। এখানে তো আলোই নেই, আমি আলোটা যে বেরিয়ে বার বেরিয়ে দেবো। এই যে, এই যে কোলে উঠেছে, এই যে একদম কোলে, এই যে মোবাইলের ছবি দেখো, এই যে মোবাইলে কোলের উপর থেকে প্রথম মানুষ ভিডিও দেখাচ্ছে, দেখো। আচ্ছা আমি তোমার পিছন ক্যামেরাটা দিই, ফোনের পিছন ক্যামেরাটা দিলাম, আলোটা দিই। এই যে, এই যে আমার কোলের উপর বসে আছে একদম। এটা আমার ছেলের মতো, আমি একে ভালোবাসি, অনেক কেয়ার করি। আর এর পাশে এত বড় সমাধা হয় দেখেন, মানুষকে বিশ্বাস করলে মানুষ ক্ষতি করবে। আর দেখেন কত সুন্দর একটা বিশ্বাস, আমার উপর এতটা কনফিডেন্স আছে যে উনি আমার কোলের উপর বসে আছে। হুম, বাবা বাবা রে, মোবাইলে ছবি দেখবে, ঠিক আছে, মানে মোবাইলটা উঁচা ধরে আছে, ও আবার সিনেমা দেখে, বুঝতে পারছেন? এটা আপনারা মানে শুনলে অবাক হয়ে যাবেন। ও কিন্তু অন্য অন্য পাখির ভিডিও দেখে, দিকে ওই আপনার স্ক্রিনের উপর ঠোক দেয়। আপনাদেরকে আমার যদি আরেকটা ফোন থাকতো তাহলে আমরা আপনাদেরকে দেখাইতাম যে ও মোবাইলের ভিডিও দেখে কেমন করে। এটা দেখলে আপনি আসলে ফিদা হয়ে যাবেন। মানে ও মোবাইলের এতটা যে মোবাইলের ভিডিও দেখে, আপনারা বিশ্বাসই করবেন না, মনে হচ্ছে মানুষ, মানুষের সাথে কোনো দিক দিয়ে কম না। এ যখন মোবাইল দেখে, যদি একটু যদি সাউন্ড টাউন্ড মানে ইয়েতে হয়, দিবি স্ক্রিনের উপর ঠোক, মনে হচ্ছে যে ওকে দেখতে পাচ্ছে। কিন্তু ও দেখেন, ওই যে আমার আমার দেখুন তো টুল টুল করে তাকাতে দিয়েছে যে আমি কথা বলতেছি মানুষের সাথে, ও বুঝতে পারছে। আর মোবাইলের যে আলো জ্বলতেছে ওটাও ও জানে। আমার কোলের উপর বসে আছে, দেখেন এই দেখেন কোলের উপর, একদম কোলের উপর বসে আছে। আমি বাম হাতে মোবাইলটা নেই, এই যে আবার চলে গেল। এখন আমাকে একটু রেস্ট দিল। এই যে দেখুন, চলে এসো তো বাবা, চলে এসো তো, চলে এসো তো, হ্যাঁ হ্যাঁ চলে এসো, চলে এসো, কোলে বসো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার সোনা কুণ্ড রে, আমার সোনা।
আমার কল দিয়ে আমার কল দিয়ে
না বাবা, পা টান করো, পা টান করো, পা টান করো, পা টান করো। বাবা বাবা বাবা, ও বাবা, এই নঙ্গি চিড়ে দিল, হায় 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 হায়, নঙ্গি কুঁটে ফুটা করে দিল, ই হায় হায়, নঙ্গি ফুটা হয়ে গেল, নঙ্গি ফুটা করে দিলে, কি কাম বললে, নঙ্গি ফুটা হয়ে গেল, নঙ্গি ফুটা হয়ে গেছে, নঙ্গি ফুটা হয়ে গেছে, ই আল্লাহ, আমার নঙ্গি ফুটা করে দিল মিঠু। আমি তো মানুষের কাছে করবো যে আমাদের মিঠু ভালো না, বলবো মানুষকে, বলবো, বলবো তো কেউ বলবো। আরাফাত, এ আরাফাত, আরাফাত, আমি মানুষকে বলবো যে মিঠু ভালো না, মিঠু ইদানিং আমার নঙ্গি চিড়ে দেয়, আমার পায়ে ঠোক দিয়ে চারা চারা ইয়ে করে দেয়, মানুষের বাদী হব যে মিঠুর নামে বিচার করো, কেন মিঠু এরম করে। আল্লাহ আল্লাহ বলো তো বাবা, আল্লাহ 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 আল্লাহ। ভিডিও করতো আব্বা, কোলে বসেছে, ভিডিও করো, দৌড়তে ভিডিও করো, এই যা এই যা, আল্লাহ আল্লাহ আল্লাহ। ওর সাথে সাথে আমাকে করো, দূরে থেকে করো, দূরে থেকে করো। চলে আসো, চলে আসো, চলে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো। আল্লাহ, কোলে বসো, কোলে বসো, কোলে বসো, কোলে বসো, কোলে বসো, কোলে ফুল বসো। একটা এগিয়ে আসো, টিপা টিপি করে না, সামনে এগিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, এখন গল্প করেছি, এই গল্পটা ভিডিও করবো। তুমি কেন বলো আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মানুষকে দেখতে পাচ্ছে? মোবাইল টিভি চলতে কি করতেছো? মোবাইলে সমস্যা করছো না তো? দেখি এদিক কত। হ্যাঁ, টিপা টিপি করিস না, ধরে, হ্যাঁ আগে ধরিস। আল্লাহ আল্লাহ, হুম হুম, জিভে তোমার চুল কাটছে। তুমি কি খাইছাও? হ্যাঁ, তুমি কি খাইছো সারাদিন? খাইছিলে তুমি? ভাত খাইছিলে? ভাত খাইছিলে বাবা? ভাত খাইছিলে বাবা তুমি? ভাত খাইছিলে?
তুমি আমার সাথে গল্প করো না, তোমার ভালো লাগে না গল্প করতে? তুমি একলা একলা কথা বললে, আমি দেখলাম মিঠু মিঠু এরকম করলে কেন? হুম, মানুষের ভিতর কথা বলতে ভালো লাগে না তোমার? দেখি হাগল পাগল সাল পাগল হয়তো মোবাইল ভিডিও করতে। হ্যাঁ করো, হচ্ছে। হ্যাঁ এদিকে খাও, আগে আসো, আগে আসো, আগে এসে ভিডিও করো, জুম করা লাগবে না বাবা।
জুম হচ্ছে, দুজন লাইক দিছে।
এই যে এদিকে হও, এই যে মোবাইলে দেখি দেখা কি দেখিচ্ছ তুমি? মোবাইলে কি দেখিচ্ছ? আল্লাহ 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 আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। লাইটটা দিতে হবে, এটা বারবার লাইটটা দাও। আমাদের ভিডিওটা অনেক পর্যন্ত দেখলেন আপনারা, আপনাদেরকে লাইক কমেন্ট করার জন্য ধন্যবাদ। লাইক কমেন্ট এবং ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। শালিক পাখি কথা বলো বাবা, কথা বলো, কথা বলো, কথা বলো। আমাদের ভিডিওটা শেয়ার করে দিন সবাই। আসসালামু আলাইকুম।